আসসালামু আলাইকুম জিন্সের পোলাপাইন, আশা করি সকলে ভালো আছেন। এখন আমার মোটো ব্লগ রান করব, যেতে যেতে কথা হবে ইনশাআল্লাহ। Let's go. বিসমিল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে বা আমার ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার প্রোফাইল অথবা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এমন কিছু কন্টেন্ট উপহার দেবো ইনশাল্লাহ, যেগুলো আপনাদের ভালো লাগবে। আজকের যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, অনেক সুন্দর একটা পরিবেশ, রাস্তাটা দেখেই বুঝতে পারতেছেন। তো সম্মানিত দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি ঝিনাইদহতে। ঝিনাইদহর একটি এলাকায় আমি এখন বর্তমানে আছি। তো যে টপিক নিয়ে আমি আপনাদের সাথে এখন আলাপ করব সেটা হচ্ছে যে কারোর সাথে যদি সম্পর্ক নষ্ট করতে চান, মানে সম্পর্ক ভালো রাখবেন না, তাহলে তাকে টাকা ধার দিন। টাকা ধার দিলেই বুঝতে পারবেন যে সম্পর্ক কিভাবে নষ্ট হয়ে যায়। আমরা আমাদের বর্তমানে মানে আমাদের সমাজের যারা বসবাস করি আমরা, আমাদের লেনদেনের অবস্থা এতটা বাজে হয়ে গেছে যে এখন বিপদে পড়লে মানুষ কেউ কাউকে টাকা পয়সা ধার দিতে চায় না। একজন যদি আরেকজনকে যদি টাকা ধার দেয়, তো যে টাকা দেয় ধার তাকে এমনভাবে ঘোরানো হয় যেন মনে হয় যে ঘটনাটা উল্টো হয়েছে, অর্থাৎ যে টাকা দিছে সে মনে হয় যে টাকা ধার নিছে, আর যে টাকা ধার নিছে সে মনে হয় টাকা ধার দিছে। এরকম একটা উল্টা একটা পরিস্থিতি আমাদের সমাজের মানুষ এখন বর্তমানে করে ফেলে। টাকা ধার দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা সচেতন করব সেটা হচ্ছে যে একান্ত পরিচিত এবং ভালোভাবে জানেন যাকে, তাকেই টাকা ধার দিবেন। অন্যথায় আমি যেটা মনে করি যে টাকা ধার না দেওয়াটাই। আত্মীয়তার সম্পর্ক বর্তমানে নষ্ট হইতেছে টাকার কারণে। একজন খালাতো ভাই, মামাতো ভাই অথবা একজন চাচা তার ভাতিজাকে, এরকম মানে ঘনিষ্ঠ সম্পর্ক যেগুলো আমি দেখতেছি বর্তমানে, যে একজন আরেকজনকে টাকা ধার দিছে এবং সেই টাকা যখন ফেরত চাওয়ার সময় হয়, যখন টাকাটা যখন ফেরত চায় তখন তার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন যাতে একান্ত ভালো ইনফরমেশন ছাড়া, ভালো তথ্য নেওয়া ছাড়া কেউ কাউকে টাকা ধার না দেবে, আমি এটা মনে করি। এই যে দেখেন মানুষের যে মানে হাতের যে খারাপ অবস্থা, অর্থাৎ টাকা ধার নিলে আর ফেরত দিতে চায় না, বা ফেরত দিলেও ভেঙে ভেঙে দেয়, ঘুরিয়ে ঘুরিয়ে টাকা দেয়। এই যে একটা মানে নিম্ন মন মানসিকতার যে পরিচয় তারা যে দেয়, নিচু মন মানসিকতার পরিচয় যে তারা যে দেয়, এই একটা কারণেই বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষ যদি ঘরে টাকাও থাকে তাও বলে যে টাকা নাই, কেউ ধার চাইলে বলে যে টাকা ধার দেওয়া যাবে না, টাকা নাই কাছে। আমি যেটা মনে করি যেটা এই একটা কারণেই মানুষের লেনদেন খারাপ হওয়ার কারণে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে যারা টাকা ধার নেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা চেষ্টা করবেন যে যে মানুষটা আপনাকে টাকা ধার দিছে, অবশ্যই তো আপনি মানে বিপদে পড়ছেন বলে এলো টাকাটা তার কাছ থেকে ধার নিছেন। বিপদে যদি না পড়তেন তাহলে তো টাকাটা ধার নিতেন না। তো আর যে মানুষটা আপনাকে টাকা দিছে সে তো আপনার উপকার করছে, সে তো কোনো ক্ষতি করে নাই আপনার, তাহলে আপনি কেন তাকে নির্লজ্জের মতো ঘোরাবেন বলেন? এই জিনিসটা কিন্তু খুব খারাপ, অসম্ভব খারাপ একটা জিনিস। টাকা ধার নিয়ে টাকা ঠিক সময় ফেরত না দেওয়া, এই বদভ্যাসটা ত্যাগ করতে হবে। এই বদভ্যাস থেকে যদি বের হয়ে না আসা যায় তাহলে দেখা যাবে যে এমন একটা পর্যায়ে যে <coughs> পড়বেন যে মুহূর্তে মানে প্রচণ্ড টাকার প্রয়োজন আপনার, কিন্তু একজনের কাছে চাইতেছেন তখন কিন্তু ধার পাবেন না। তখন দেখা যাইতেছে যে আরও একটা অনাকাঙ্ক্ষিত একটা সমস্যার মধ্যে আপনারা পড়ে যাবেন। এই জন্য লেনদেনকে ভালো করতে হবে। একজনের কাছ থেকে টাকা নিলে মনে করতে হবে যে এই লোকটা আমার উপকার করছিল, তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। যদি কৃতজ্ঞ না থাকেন তাহলে কিন্তু সমস্যা। অর্থাৎ আমি আমার এই ভিডিও দ্বারা মেসেজ দিতে চাইতেছিলাম বা মেসেজ দিতেছি, সেটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে man can not live alone, মানুষকে দেখা বাঁচতে পারে না, এটা জানেন, এভরিবডি নো অ্যাবাউট it. তো যেহেতু আমাদের মানুষের সাথে বাঁচতে হবে, সমাজে প্রত্যেকটা মানুষের সাথে আমাদের উঠা বসা করতে হবে। আমি চাই না যে আপনার এমন জীবন যাপন করুন যে জীবনটা হবে কুকুরের মতো। কুকুর যেমন দেখেন পানির যখন দরকার পিপাসা লাগে তখন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যদি এক জায়গায় ধাওয়া খায় তখন আবার আরেক জায়গায় যায়। তো এরকম কুকুর কিন্তু যখন পিপাসিত থাকে তখন বিভিন্ন দিকে ঘুরে ফেরা করে পানির জন্য, কিন্তু সে পানি পায় না, ছটফট করে। তো এই কুকুরের মতো জীবন যাপন করুন বা কুকুরের মতো আপনার অভ্যাস তৈরি করুন, এরকম আমি আসলেও এটা আমাদের কাম্য নয়। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা ধার নেন বা নিবেন, অবশ্যই লেনদেন ভালো করবেন। যে ব্যক্তিটা আপনাকে চাওয়া মাত্র টাকা দিয়ে দিল, কোনো কিছুর জামানত নিল না, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ একজনের কাছ থেকে আপনারা নিতেছেন, কিন্তু কোনো জামানত নিতেছে না, তাহলে বুঝতে হবে যে সে মানুষটা আপনার প্রতি কতটা বিশ্বাস রাখছে, কতটা বিশ্বাস রাখে তার কষ্ট উপার্জিত টাকাগুলা সে আপনাদেরকে দিতেছে। তো এই দিকগুলো অবশ্যই আপনারা বিবেচনা রাখবেন। আমার কথা হচ্ছে যে আপনার দ্বারা যেন কোনো দাতা ব্যক্তি, অর্থাৎ যারা টাকা দেয় তাদের কিন্তু মন নরম, নইলে কিন্তু তারা কিন্তু টাকা দিত না, ধার দিত না। তো তাদের দ্বারা তাদের মন যেন আপনাদের জন্য নষ্ট না হয়ে যায়। এমন একটা হয়ে যাবে সময় যখন আপনারা তাদের টাকাগুলো আপনারা ঠিক মতো ফেরত দিবেন না, তখন কিন্তু দেখা যাবে কী হবে, এই একটা সময় যে লোকটা একটু দয়াবান, মানুষের বিপদে টাকা দেয়, সেই লোকটাও টাকা দেওয়া বন্ধ করে দেবে। কারণ সে বুঝতে পারবে যে আপনাদের মতো চিটার বাটপারে টাকা পয়সা আসলে ওইভাবে দেওয়াটা ঠিক না। একবার যদি সে বুঝে ফেলায় যে মানুষ চিটার হয়ে গেছে, বাটপার হয়ে গেছে, মানুষ ঠিক মতো লেনদেন করে না, তখন কিন্তু এই সমস্ত দয়াবান ব্যক্তিগুলোও কিন্তু পাষণ্ডে রূপান্তরিত হয়। তো কেন হয়? শুধুমাত্র মানুষের আচার ব্যবহার এবং কথাবার্তা দ্বারা, মানুষের আচার ব্যবহার এবং কথাবার্তা এবং লেনদেনের দ্বারা দয়ালু মানুষগুলাও চিটার বাটপারদের মানে খপ্পরে পইরা পাল্টা যায়, চেঞ্জ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমি আমার এই ভিডিওর মাধ্যমে, বার্তার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়েছি, লেনদেনের ক্ষেত্রে অবশ্যই যারা নেবেন তাদের মন মানসিকতা ভালো থাকতে হবে যে আমি সঠিক সময় ফেরত দিব। আর যারা দিবেন তাদেরও মন মানসিকতা স্ট্রং থাকতে হবে যে আমি কাকে টাকাটা দিচ্ছি, এটা এই বিষয়ে তাদের জ্ঞান থাকতে হবে। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনারা আমার মেসেজটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ বা আমার প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ফলো দিয়ে দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।